24x7 News Bengal আপনারা দেখছেন। এই মুহূর্তে আমি রয়েছি বেলগাছিয়ার দত্তবাগানের মিল্ক কলোনির সন্নিকটে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে কাশীপুর বেলগাছিয়া কেন্দ্র তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এখানে অনুষ্ঠিত হচ্ছে ফুড ফেস্টিভ্যাল। আসুন দেখে নিই তার কিছু মুহূর্ত।
কাশীপুর বেলগাছিয়া কেন্দ্র তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নতুন বছর 2026-এর 3 নম্বর ওয়ার্ডে দত্তবাগান মিল্ক কলোনিতে 4 দিন ব্যাপী শুরু হলো বাহারে আহারে খাদ্য মেলা। কাশীপুর বেলগাছিয়ার বিধায়ক অতীন ঘোষের নেতৃত্ব এই ওয়ার্ডের কাউন্সিলর দেবিকা চক্রবর্তী তত্ত্বাবধানে আয়োজিত এই খাদ্য মেলার শুভ উদ্বোধন করলেন জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। বিভিন্ন ধরনের খাবারের সম্ভারে সেজে উঠেছে এই মেলা। এখানে কাবাব, বিরিয়ানি থেকে মিষ্টি, পিঠে পুলি, সাথে কেএফসি বা অন্যান্য ব্র্যান্ডেরও রয়েছে ফুড স্টল। এর সাথে রয়েছে লাইফস্টাইল এক্সিবিশনে জুয়েলারি, বিভিন্ন ড্রেসের সাথে আরও অনেক কিছু। এই মেলার বিশেষ চমক রয়েছে তারকাদের উপস্থিতি, তার সাথে রয়েছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও। এই মেলায় থাকবেন অভিনেত্রী কৌশানী মুখার্জি, অভিনেতা অম্বরীশ ভট্টাচার্য, অভিনেতা বনি সেনগুপ্ত, অভিনেত্রী রুক্মিণী মৈত্র সহ আরও অন্যান্য শিল্পীবৃন্দরা। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক অতীন ঘোষ, বড় চেয়ারম্যান তরুণ সাহা, কাউন্সিলর দেবিকা চক্রবর্তী, প্রিয়দর্শিনী ঘোষ ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আমার মনে হয় খাদ্য মেলা যে আহারে বাহারে আহারে এটা প্রথম বছরের প্রথম, এই বছরের প্রথম উদ্বোধন হয়েছে। তো আমি চাইবো যে বছর বছর এরকম একটা ঠিক পৌষ সংক্রান্তির পরের দিন এরকম একটা মেলা হোক। অনেক রকম মেলা তো হয়, বাট খাদ্য মেলা হলে সত্যি খুব ভালো লাগে। বাঙালিরা প্রচন্ড খাদ্যরসিক হয়, আর এখানে অনেক ধরনের খাবার পাওয়া যাবে, পিঠে পুলি থেকে শুরু করে অনেক কিছু। তো আমি বলবো আর সবাই আসুক, এই মেলাটা এনজয় করুক।
অতীনদার এই উদ্যোগকে কি বলবে?
Thank you. খুব খুশি। অতীন আঙ্কেল সবসময় খুব আমাদের সমাজের জন্য ভালো ভাবেন, তার উন্নতির জন্য, লোকেদের ভালোর জন্য অনেক কিছু ভাবেন। তো আমি অবশ্যই খুবই খুশি ওনার জন্য।
এত মানুষের সাড়া, কারণ কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন আমাদের সেই শিল্পী, বাংলার ঘরে ঘরে আজকে যার রাজ, যার গানে আমরা কাঁদি, যার হাসিতে আমরা হাসি।
উদ্বোধনী মুহূর্তেই আমরা পেয়েছি, ফলে 4 দিন ধরে এখানে মানুষের জনস্রোত হবে। আমাদের সমাজ জীবনে খাদ্য এবং সংস্কৃতি দুটো একের পরিপূরক।
তো মঞ্চে আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন আমাদের কেশব দে।
তাই এখানে খাদ্য রসনার সাথে সাথে আমাদের বিভিন্ন জাতীয় খাদ্য তার পরিবেশনার সাথে সাথে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
সো সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। কাশীপুর বেলগাছিয়া খাদ্য উৎসব 2026 বাহারে আহারে আমাদের শুভ সন্ধ্যার শুভ সূচনা করলেন আমাদের রেসপেক্টেড এমএলএ স্যার, আমাদের কাউন্সিলর মহাশয় মহাশয়ারা, অ্যান্ড আমাদের সাথে উপস্থিত ছিলেন এই শুভ সন্ধ্যার শুভ সূচনাতে আমাদের সৌন্দর্যের আরেক নাম আমাদের Tolly কুইন শ্রাবন্তী চট্টোপাধ্যায়।
শীতের সময় মানুষের একটা আনন্দের মধ্যে থাকেন। এখন নবান্ন সময়, নতুন ফসল ওঠে, নতুন খাবার হয়। তো এটা সব মিলিয়ে এই যে উৎসব, এটি জনমানুষের সাড়া ফেলবে আমার বিশ্বাস।
অ্যান্ড কিছু
মনে হচ্ছে যে এই মেলা বেশ ভালোই, 4 দিন ধরে খুব হইচই করেই আমরা এখানে কাটাতে পারবো। আর এখানে যারা দোকানদাররা নিজেদের পসার বিছিয়ে বসেছেন, ঠাকুরের ঈশ্বরের কাছে প্রার্থনা করব তারা ভালো করে বিক্রি করুক। আর সব থেকে বড় কথা, এই কয়েকদিন ধরে এই মেলাকে ঘিরে আমাদের প্রত্যেক সহযোদ্ধারা যেভাবে পরিশ্রম করেছে, মেলা সফল হলেই তাদের এই মানে পরিশ্রমটা সার্থক হবে। এবং মেলার সাথে সাথে মানে খাওয়া দাওয়া তো রয়েছেই, তার সাথে সাথে একটি সাংস্কৃতিক বিশাল অনুষ্ঠান রয়েছে, যে যেমন সঙ্গীত পরিবেশনায় আছেন কেশব দে, ঋষি চক্রবর্তী সহ আরও অন্যান্য আর্টিস্টরা, কিন্তু তার সাথে সাথে রয়েছে বিভিন্ন সেলিব্রিটিরা, শ্রাবন্তী চট্টোপাধ্যায় থেকে শুরু করে বনি কৌশানী থেকে শুরু করে এবং আমাদের রুক্মিণী মৈত্র থেকে শুরু করে এনারা তো রয়েছেন। তার সাথে সাথে বড় চমক হচ্ছে দুটো বাংলা সিনেমার প্রোমো আমাদের এই কাশীপুর ফুড ফেস্টিভ্যাল থেকে হবে। ধন্যবাদ জানাবো আমাদের এই কাশীপুর বেলগাছিয়ার বিধায়ক তথা কলকাতার উপমহানাগরিক শ্রদ্ধেয় শ্রী অতীন ঘোষ মহাশয়। তার যে কর্মকাণ্ডগুলো, বিশেষ বিশেষ কর্মকাণ্ডগুলো রয়েছে, যেগুলোর মাধ্যমে তিনি 1 থেকে 6 নম্বর ওয়ার্ডের প্রত্যেক মানুষের পাশে দাঁড়ান সামাজিক কর্মগুলো, তার থেকেও এটা অন্যরকম একটা মানে সমাজ সবাইকে নিয়ে, কর্মীদের নিয়ে, নিজের বিধানসভার মানুষজনকে নিয়ে একটা হৈ হৈ করে 4টে দিন কাটানোর মতন একটা প্রচেষ্টা তিনি করেছেন। তার জন্য আমরা সকলে তাকে আমরা অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এবং প্রণাম জানাই।
অসাধারণ কিছু ফুড স্টলস এখানে এসেছে এবং তার সাথে সাথে বহু মানুষের আজ এখানে উপস্থিতি এটাই প্রমাণ করে দেয় যে আমাদের বাঙালিদের ওপর যত রকম এই আক্রমণ আসুক না কেন, আমাদের যে খাদ্যাভ্যাস, এই খাদ্যাভ্যাসের ওপরেও আক্রমণ এসেছে। তাই আজকের এই ফুড ফেস্টিভ্যাল নিশ্চিতভাবে আমাদের মনোরঞ্জন, আমাদের পেট পুজো সব কিছু এক জায়গায় থাকবে। আর একদিকে কিন্তু এই ফুড ফেস্টিভ্যালের মাধ্যমে প্রতিবাদও থাকবে যে যে বা যারা আমাদের বাঙালিদের খাদ্যাভ্যাসের ওপর আক্রমণ শানাচ্ছে, আমরা এরম সুন্দর ফুড ফেস্টিভ্যাল করে বাঙালি খাবার তুলে ধরে আমরাও কিন্তু প্রতিবাদ জানাবো।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।